আসসালামু আলাইকুম, welcome our Sitakunda. Already আমরা চলে আসছি সীতাকুণ্ড, ঠিক আছে। গুড মর্নিং সবাইকে। হচ্ছে আমাদের সাথে আমাদের প্রিয় ভাই Tareq ভাই লাল, আমি হচ্ছে নীল, সাথে আছে আমাদের কি হ্যাঁ সোয়াদ। ওকে, এখন হচ্ছে পিছনে ভিউগুলাও অসাধারণ। এই যে রাস্তা, আমরা এখন হচ্ছে সীতাকুণ্ড পাহাড়ে উঠবো এই কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে। তো আপনারা সাথে থাকুন, ইনশাল্লাহ দেখবেন।
একটু আপডেট করেন।
আচ্ছা, আপডেট হচ্ছে আমরা হচ্ছে সকালে এখানে সাড়ে পাঁচটার দিকে আমরা নামছি বাস থেকে। বাস থেকে নামার পর হচ্ছে আমরা এখন নাস্তা করলাম এই বাংলা হোটেলে। এই এদিকে বাংলা হোটেল, বাংলা হোটেলে হচ্ছে আমরা সবাই নাস্তা করলাম। নাস্তার মধ্যে যা ছিল রুটি, তারপরে ডিম, তারপরে ভাজি, এগুলো দিয়েই হচ্ছে আমরা নাস্তাটা কাভার করলাম। শেষ মুহূর্তে এখন হচ্ছে আমরা এখন ফ্রেশ একটা মাইন্ড নিয়ে হচ্ছে আমরা চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাব। তো আপনারা অবশ্যই এনজয় করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। মাইন্ড অবশ্য আমাদের একটু ঘুম ঘুম মাইন্ড, তবুও অবশ্য আমরা একটু রিফ্রেশ নিলেই ইনশাল্লাহ হয়ে যাবে, আমরা একটা চাঙ্গা হয়ে যাবো ইনশাল্লাহ। কি বলেন ভাই? Yes.
Good morning my dear friends, আমরা এখন আছি চন্দ্রনাথ পাহাড়ের খুব কাছাকাছি এবং আমরা কিছুক্ষণ আগেই নাস্তা শেষ করলাম। এবং এটা একটা ইকোনমি প্যাক, মানে ইকোনমি প্যাক বলতে আমরা একটা ট্যুর গ্রুপের সাথে আসছি এবং ট্যুর গ্রুপের যে গাড়িগুলোতে করে নিয়ে আসা হচ্ছে সেটা হচ্ছে এই সাইড দিয়ে। এবং আমরা এখন সবাই মিলে যে গাইড আছে গাইডের নির্দেশনায় বা তার পরামর্শে আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাচ্ছি। আর এই প্যাকেজটা ইকোনমি বলার কারণ হচ্ছে আমরা ঢাকা থেকে আমরা এই গ্রুপের সাথে এসেছি মাত্র এগারোশো টাকায় এবং এই এগারোশো টাকার মধ্যে তারা বাস সার্ভিস, সকালে নাস্তা, দুপুরে লাঞ্চ এবং গাইড ফ্যাসিলিটিস থেকে শুরু করে যে ধরনের লোকাল ট্রান্সপোর্ট কস্ট আছে সেগুলো কাভার করছে আর কি। তো এনিওয়ে আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের খুব কাছে চলে আসছি। আচ্ছা, এখানে একটা দৃশ্য আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হিন্দুদের কবর, যতটা জানতে পারলাম এখানে অনেকগুলো কবর আছে। ওকে, আমরা এখন সামনের দিকে যাব। সো আপনাদেরকে আমরা আরো দেখাবো সামনে। আমরা যেহেতু চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাচ্ছি, আমি উঠবো কিনা শিওর না, না ওঠার সম্ভাবনাই বেশি। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে ফুল টিম আছে, এই যে ওয়াসিম আছে, সোয়াদ আছে, শোভন আছে, সোয়াদ সাদিদের মা আছে, সাদিদ আছে এবং আমিও আছি। তো দেখা যাক আজকে আমাদের এই সীতাকুণ্ডের ডে লং ট্যুর কেমন হয় এবং কতটা এনজয় করতে পারি। Thank you.
আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের খুব কাছাকাছি চলে আসছি। সো আর কিছুক্ষণ পরেই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার যে ট্রেকিং সেটা শুরু হবে, এবং তার আগে এখানে এক ধরনের ব্যবস্থা আছে, সেটা হচ্ছে ব্যাগ রাখার ব্যবস্থা। এখানে ব্যাগ জমা রাখা যাবে এবং এগুলো নিতে পারবে।
ব্যাগ উঠছেন না তো, ওই দেখে দেখছেন না, চল্লিশ টাকা রিটার্ন দিলে আপনি বিশ টাকা ফেরত পাবেন।
কত করে এগুলো? মানে চল্লিশ টাকা দিয়ে নিতে হবে, আর বাস ফেরত দিলে বিশ টাকা পাবো।
হ্যাঁ, বিশ টাকা পাবেন, বিশ টাকা।
আর ব্যাগ জমা রাখতে কত? বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসতেছি। ওকে, আমরা একটু আপডেট নিলাম। এখানে উপরে উঠতে এরকম হয় যে হাতে বাঁশ নিয়ে যেতে হয়, লাঠি। লাঠি কি চল্লিশ টাকা, ফেরত দিলে বিশ টাকা, আর ব্যাগ রাখলে বিশ টাকা। ওকে, মোটামুটি আমরা প্যাকেজ জেনে গেলাম, লাঠি এবং ব্যাগের প্যাকেজ। তো আমরা সামনের দিকে যাচ্ছি, এই যে পুরো ট্যুর গ্রুপ আমরা একসাথেই আছি, একসাথে আসছি। বাট এখানে আরো অনেকগুলো ট্যুর গ্রুপ আছে, আমরা যাদের সাথে আসছি তারা ছাড়াও আরো অনেকগুলো ট্যুর গ্রুপ আছে। এবং এটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এখানে যে হোটেলে আমরা নাস্তা করেছি, হোটেল হচ্ছে বাংলা রেস্টুরেন্ট। হ্যাঁ, এটা একটা পাম্পের সাথে, এবং তারা প্যাকেজ খাবার দেয়। এবং যতগুলো ট্যুর গ্রুপ আসে এই ইকোনমি প্যাকে প্যাকেজে এখানে ঘুরতে, সবাই কিন্তু সকালের নাস্তাটা ওখান থেকেই করে। আমি এখন জানি না যে দুপুরের লাঞ্চ ওনারা কোথায় করাবে, বাট আমার মনে হয় যে ওটাও সম্ভবত এমনই কোনো একটা হোটেল থেকে হয়তো একসাথে যতগুলো ট্যুর গ্রুপ ঢাকা বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে, তারা হয়তো একসাথে এই প্যাকেজটা নিয়ে নেয়। আরে এই যে আমাদের Wasim ready।
Welcome to our another vlog. আমি চলে আসছি সীতাকুণ্ডে আপনাদেরকে মার দেওয়ার জন্য। ঠিক আছে, আপনারা যদি সাথে না থাকুন অবশ্যই তাদেরকে আমি লাঠি পিটা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, ও কিন্তু ও কিন্তু ভার্চুয়ালি আপনার ডিসপ্লে থেকে বের হয়ে ও কিন্তু মারা শুরু করবে যদি আপনি ভ্লগ না দেখেন, রাইট?
ঠিক আছে।
সো আপনারা,
Oh no!
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু রেসলিং এর কিন্তু ভালো একটা প্র্যাকটিস আছে, বুঝতে পারছেন। হ্যাঁ, আমার মনে হয় আপনারা রিস্ক না নিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন। আর হচ্ছে এই যে দেখেন কি একটা বাজারের মতো অবস্থা। হ্যাঁ, এই যে এখানে ভাড়া দিচ্ছে এই লাঠিগুলো, এই যে ভাড়া দিচ্ছে, সবাই নিচ্ছে। আমি যেহেতু সম্ভবত উঠবো না, সো হয়তো বা আমি এগুলো নাও নিতে পারি, কারণ এটা অনেক অনেক উপরে উঠতে হবে, অনেক উপরে ওঠা বাচ্চাদের নিয়ে এটা একটা রিস্ক। সো এনিওয়ে, এখানে আবার এই যে নাস্তারও ব্যবস্থা আছে। কেউ যদি মনে করেন যে প্যাকেজের নাস্তা প্যাট ভরেনি, তাহলে এখানে এসেও কিন্তু নাস্তা করতে পারবেন, রাইট? ওকে, আমি একটু আমাদের এই ফুল ভিউটা একটু দেখাই এই মুহূর্তে। এখন ঘড়িতে সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটা, এবং এখন আমাদের এখানে ট্রেকিং শুরু হবে এই চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। Thank you.
আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি সীতাকুণ্ডে। সীতাকুণ্ডে দেখেন আমাদের আমাদের ট্রাভেলিং গ্রুপটা অনেক সুন্দর, লাল টি শার্ট পরা, এরা খুবই চমৎকার হচ্ছে ট্রাভেলিং গ্রুপ করে থাকে। ঠিক আছে, সবাই প্লিজ একটু হাই দিতেন। ইয়ে thank you so much. ঠিক আছে, আজকে সীতাকুণ্ডটা হচ্ছিল অনেক প্রাণ মুগ্ধকর হবে অবশ্যই, আশা করি। ইয়েস, ও দেখেন সামনে পিছনে ভিউটা দেখেন, অসাধারণ অসাধারণ অসাধারণ। ইয়েস, এই যে সোয়াদ, সোয়াদ আমরা কোথায় আসলাম আজকে? সীতাকুণ্ডে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই লাঠিটা আমার হাতে, এটা আমার আপনাদের মাথার মধ্যে এমন করে বাড়ি দিব না আপনার মাথা ফেটে যাবে।
ওরে বাপ রে বাপ, সীতাকুণ্ড কেমন লাগছে সোয়াদ?
ভালো,
তাই লাঠিটা হচ্ছে তোমার লাঠিটা তো তোমার থেকে বড় না ছোট বলো তো?
বড়।
আল্লাহ, হয়েছে কি? দেখো আমরা এখন হচ্ছিল পাহাড়ের দিকে উঠবো, ওই সামনে দৌড় দিয়ে যাও তো। ইয়ে ধরো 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 ধরো। আচ্ছা পিছিয়ে বসো, পিছিয়ে এসে পড়ো, এসে পড়ো। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা পাহাড়ের উপর উঠছি। এটা আর কোনো জায়গা নয়, আমাদের সবচাইতে সুন্দর জায়গা হচ্ছে সীতাকুণ্ড। Welcome. দারুণ দারুণ দারুণ। আমি দৌড়াচ্ছি, রীতিমতন দৌড়াচ্ছি, পাহাড়ের মধ্যে দৌড়াচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার নিজের ব্যালেন্স রাখতে পারছি না। ঠিক আছে, বাই বাই, ক্লান্ত। আল্লাহ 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 আল্লাহ, দৌড়াচ্ছি দৌড়াচ্ছি। আসো আসো, সোয়া দৌড়াও সোয়া দৌড়াও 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 দৌড়াও। ইয়েস, দেখেন আমাদের থেকে অনেক অনেক দূরে, আমার পিছনে যাইতে অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা ওয়াসিম, আমি একটু অ্যাড করি।
হ্যাঁ প্লিজ,
আচ্ছা, আমরা এখন ট্রেকিং করছি এই চন্দ্রনাথ মন্দিরের দিকে, এবং এখন সব গ্রুপ এরকম লাঠি নিয়ে, মানে আমরা এই বয়সে আমাদের যে লাঠির প্রয়োজন সেটা আমরা অনুভব করতে পারছি আর কি। তো যাই হোক, আমরা শুরু করেছি হাঁটা, এখন জানি না কত দূর পর্যন্ত যেতে পারবো। সো দেখা যাক কত দূর আমরা আগাই।
ওকে ওকে, সাথেই থাকুন, সঙ্গে থাকুন। এবং আমাদের মিশন হচ্ছে আজকে আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। Okay, thank you guys. আমাদের
অবস্থায় আমি আগাচ্ছি যাতে করে কেউ পড়ে না যায়, ভয় না পায়। তার মানে হচ্ছে ভয় দেখিয়ে কিভাবে অনুপ্রাণিত করতে হয়, হ্যাঁ সেটার একটা মহড়া চলছে। ভাই আপনারা আগান, ভয় পাবেন না, আমি পিছনে আছি।
আচ্ছা আচ্ছা, ওই ওই যে ওই যে আমাদের যুগান্তকারী যুগান্তকারী পদক্ষেপ নিচ্ছে আমাদের সোয়াদ আর হচ্ছে সাজিদ।
হ্যাঁ, আমরা সবাই যাচ্ছি উপরে।
দেখেন দেখেন, আমরা হচ্ছে একজন চন্দ্রনাথ পাহাড়কে আমরা জয় করব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের ট্রাভেলার সাথে আছে আমাদের সুবন, বিবিএর স্টুডেন্ট টেন ব্যাচের। তারপরে হচ্ছে আমাদের
ব্র্যাক ইউনিভার্সিটি মাস্টার্স ডিজাস্টার ম্যানেজমেন্টের স্টুডেন্ট।
ইয়েস ইয়েস,
আমরা সব স্টুডেন্ট ভাই, এটা বুঝতে হবে কিন্তু।
নাম না বললেই নয়।
আমরা সব ছাত্র মানুষ, বুঝছেন?
ওকে দেখেন, ওকে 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 দেখেন কি ভয়ঙ্কর রাস্তা আমরা পাড়ি দিচ্ছি।
কিন্তু আমাদের অর্ধেক দেয় না, টাকা পুরোটাই নিছে, চল্লিশ টাকা নিছে।
আমরা দেখেন কত ভয়ঙ্কর রাস্তা একটা পার হয়ে আসছি। ওখানে আমাদের ভাবি হচ্ছে আহ স্লোলি চলে আসছে। দারুণ দারুণ, আমি রীতিমতো হাঁপাচ্ছি হাঁপাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা হচ্ছে রাস্তার হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ চলে আসছি অলরেডি, ঠিক আছে Tareq ভাই? পাঁচ ভাগের এক ভাগ চলে আসছি রাস্তা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদমই দেখেন ওদের এনার্জি দেখেন, সাদিদ সোয়াদ আরো সামনে আছে,
দেখেন ও সাদিক, ও দারুণ দারুণ। এদের এনার্জি লেভেল এত হাই, এরা প্রোটিন খায় নাকি ভিটামিন খায়?
একবারে বাপের টা পাইছে, একবারে তো বাপের বাপের এনার্জি পাইছি আর কি, বুঝতে পারতেছেন।
একদম একদম দারুণ দারুণ। দেখেন ভয়ঙ্কর রাস্তা। আমরা হচ্ছে হলো অলরেডি হচ্ছে ফার্স্ট স্টেপ আমরা হচ্ছে হলো অলরেডি কভার করলাম। হে শোভন, ইয়েস। এই যে আমরা হচ্ছে সিঁড়ি বেয়ে যাচ্ছি, একদম গন্তব্য হচ্ছে ওই পাহাড়ে একদম চূড়ায় লাল যেটা হচ্ছে নিশান দেখা যায়, ওই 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 লাল নিশান হচ্ছে আমাদের গন্তব্য।
আমরা কিন্তু চলে আসছি অনেকটা কাছাকাছি, আমরা অনেকটা কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের এই যে কি বলে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আছে, আজকে স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে চলে আসছি।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী আছে আমাদের পাশে। স্বরাষ্ট্রমন্ত্রী কি কিছু বলবেন প্লিজ?
খুব ভালো, খুব ভালো লাগতেছে, এখন কথা বলা যাবে না, এত ভালো লাগতেছে যে কথা বলার লিমিট বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই আপনি ওই লাল নিশান হচ্ছে লাল দেখেছেন আপনি, যে আপনার আজকে লাল নিশ আপনি লাল নিজে ড্রেসটা পরে আসছেন, এটা আসলে আপনি বাসা থেকে এত সূক্ষ্ম প্ল্যান করছেন।
হ্যাঁ কথা বল। ওয়াও, না আমি তো ভাই পড়াশোনা করছি ম্যানেজমেন্ট স্টাডিজ, তো সবকিছু পরিকল্পনার মধ্য দিয়ে যায়।
জি জি,
এই যে বাবুটাকে দেখছেন, বড় বাবু, সে কিন্তু আজকে স্পোর্টস মুডে আছে।
এই যে আপনি এত রিস্ক অবস্থা আছেন, এত রিস্ক অবস্থা আছে, দেখেন নিচের অংশটা আমি দেখাই, আল্লাহ বিশাল বড়। আমরা অলরেডি ভাই, হ্যাঁ আমরা অলরেডি ভাই পাঁচ ভাগের হচ্ছে দুই ভাগ চলে আসছি অলরেডি, টোয়েন্টি পার্সেন্ট ডান, ঠিক আছে, টোয়েন্টি। ওকে ওকে ওকে, দারুণ দারুণ দারুণ, রীতিমতো আগাচ্ছি আমরা।
কাদের উঠে গেছে ওরা? হ্যাঁ
এটা হচ্ছে দেখেন দোকান, দোকান দোকানটা সুন্দর, ঠিক আছে, সুন্দর। এই যে আমাদের আমাদের আগে চলে আসছে ওনারা, দেখেন এদের ভালোবাসা, মধুর ভালোবাসা, ঠিক আছে।
হ্যাঁ
এরা হচ্ছে আজকে দেখাচ্ছে ভাই ভাবিকে অকৃত্রিম অনেক ভালোবাসে বলি আজকে তার হাতটা ছাড়ে নাই, ঠিক আছে।
হ্যাঁ নিয়ে উঠতেছি আমরা। হ্যাঁ
এভাবে সারা জীবন কাটাবে ইনশাল্লাহ। ওকে, thank you. আর ওনারা তো হচ্ছে, ওনারা হচ্ছে হলো, ও দারুণ, কি শেষ আপনাদের কাজ শেষ?
আমাদের মিশন Success complete.
Yes,
এখানে আমরা পৌঁছে গেছি চূড়ান্ত অবস্থায়। হ্যাঁ, আমরা আর আগাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাহাড়ের পাহাড় পাহাড়ের চূড়ায় উঠে গেছি। Okay, thank you thank you thank you thank you, bye. খুব ভালো লাগছে না?
বাবা।
ওকে।
ওকে, আমরা আমাদের ভিজিট শেষ করলাম। আমরা আসলে ফুল চন্দ্রনাথ মন্দির পর্যন্ত পৌঁছাইনি, বেশ কিছু দূর এগিয়ে আবার চলে আসছি। আর অনেকেই কিন্তু ব্যাক করছে, মানে অনেকেই কিন্তু পুরো পথ গেছিল, গিয়ে ফিরে আসছে। এনিওয়ে আমাদের এক্সপেরিয়েন্স বেশ ভালো, খুব বেশি রিস্ক নেইনি। তবে যাদের, যারা অনেক বেশি এনার্জেটিক, যাদের শ্বাসকষ্ট নেই এবং হাইট ফোবিয়া নেই, আমার মনে হয় তারা এই ধরনের মানে ট্রেকিং করতে পারে, আদারওয়াইজ রিস্ক না নেওয়াই ভালো। এনিওয়ে thank you ভিডিওটি দেখার জন্য। আমরা এখন যাব হচ্ছে গুলিয়াখালী সি বিচ। সো আমরা এখন সেদিকেই যাচ্ছি এবং আমাদের সঙ্গে যেই টিমটা, বেসিক্যালি আসলে আমরা যে টিমের সাথে আসছি তারা আর কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে জয়েন করবে, because আমরা তো ফুল মানে ট্রেকিংটা করিনি। সো তারা ট্রেকিং শেষ করে আসবে, আমরা এখন কিছুক্ষণ এখানে অপেক্ষা করব। এখানে কিন্তু অনেক পর্যটক আসা যাওয়ার মধ্যে আছে, অনেকে সাউন্ড সিস্টেম নিয়ে আসছে, ব্লুটুথ স্পিকার নিয়ে আসছে, সেটা তারা ব্যবহার করছে। আবার দেখা যাচ্ছে যে এখানে অনেকেই অলরেডি ঘোরা ঘোরা শেষ করে ফেলেছে, ফিরে যাচ্ছে। আমরা যেহেতু একটু পরে আসছি, সো আমাদের যে ট্যুর গ্রুপটা তারা এখনও ফিরে আসেনি, আর আমরা যেহেতু পুরো পথটাও শেষ করিনি, সো আমরা এখন তাদের জন্য ওয়েট করব এবং তারা আসলে আমরা গুলিয়াখালী সি বিচের দিকে যাব। তো এই ছিল আমাদের অভিজ্ঞতা। এবং আমাদের হাতে এই যে লাঠি দেখতে পাচ্ছেন, এই লাঠি কিন্তু আমরা এখন ফেরত দিয়ে দিব এবং ফেরত দিলে আমরা বিশ টাকা করে পাবো। কারণ আপনারা জানেন ভিডিওর প্রথমেই বলা হয়েছিল যে এটার জন্য চল্লিশ টাকা করে তারা নেয় এবং এটা যখন ফেরত দেবেন তখন তারা বিশ টাকা ফেরত দিয়ে দিবে। শর্ত হচ্ছে এটা ভাঙা বা ফাটা যাবে না। যদি এটা ভাঙা থাকে বা ফাটা থাকে তখন কিন্তু তারা এটা আর ফেরত নেবে না। সো এই ছিল চন্দ্রনাথ মন্দির থেকে এই আমাদের এক্সপেরিয়েন্স। সো ভালো থাকবেন।